আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আমবাসা ব্লকের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির আসনে বিজেপি প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানিয়ে বাড়ি বাড়ি চলছে প্রচার অভিযান। রবিবার সকালে বাসুদেব পাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় পঞ্চায়েত সমিতির 4 নং আসনের প্রার্থী উত্তম দেবনাথের সমর্থনে বাড়ি বাড়ি ভোট প্রচার করা হয়। এই পঞ্চায়েতের সবকটি আসনে বিজেপির প্রার্থীরা ইতিমধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। শুধুমাত্র পঞ্চায়েত সমিতির আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিন সকাল থেকে পঞ্চায়েত এলাকার বিভিন্ন জনপদে দলীয় কর্মী সমর্থকরা প্রার্থীকে নিয়ে বাড়ি বাড়ি যান এবং গণদেবতাদের আশীর্বাদ প্রার্থনা করেন। সাথে ছিলেন বিজেপি ধলাই জেলা কমিটির সাধারণ সম্পাদক তথা আমবাসা পুর পরিষদের চেয়ারপারসন গোপাল সূত্রধর সহ অন্যান্য নেতৃত্ব। এক সাক্ষাৎকারে গোপাল সূত্রধর বিজেপি প্রার্থীদের জয় নিয়ে 100% আশা ব্যক্ত করেন।
আজকে আমাদের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের আমবাসা ব্লকের আমাদের 4 নম্বর পঞ্চায়েত সমিতির আসনে যিনি দাঁড়িয়েছেন আমার দাদা উত্তম দেবনাথ মহোদয়, ওনার প্রচারে আমরা বেরিয়েছি। বিগত 5 দিন যাবৎ চলছে প্রচার।